J G. মামা, এখানে আসো, এটা কি লেখা আছে জানি না।
সর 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 সর। এ বাবা, টপ টু হয়ে গেছে। এই দেখ, দেখেছিস তো এসকে? আমি নেই আর টপ টু হয়ে গেছে। দেখলি কথা কেন বলতে হয়? তুই তো বুঝিস না, বুঝলি? এই জন্য তোকে বলি, তুই বাচ্চা ছেলে, তুই বুঝিস না। টপটা কিরম করে পড়ে গেছে দেখেছিস তো? দাঁড়া আসছি, আর 5 মিনিট ওয়েট কর, 5 মিনিট ওয়েট কর। বুঝবি কি লো, তুই বুঝবি কি? বুঝবি না লো, কত দিকে সামলাতে হয় লো, বুঝলি লো? জামা কাপড়টা মেলে নি, নাহলে আবার শুকোবে না এগুলো। তোর জন্য কমেন্ট গুলো পড়ছি না, বুঝলি? বোঝ বোঝ, একটু বোঝ। সবাই থাকো, সবাই থাকো, আমি কিন্তু আছি।
3 হয়ে গেছে।
হ্যাঁ, 3 হয়ে গেছে টপ।
3। হুম।
সবাই একটু থাকো প্লিজ, আমি আছি, তোমাদের কমেন্ট পড়বো। আর 5টা মিনিট আমাকে সময় দাও, আমি তোমাদের সামনে বসেই কমেন্ট পড়বো।
4।
আর 5টা মিনিট সময় দাও আমাকে।
মাম্মা, পাপা চলে এসেছে, পাপা চলে এসেছে।
কর না একটু ওখান থেকে। সবাই একটু থাকো, সবাই থাকো, কমেন্ট করো, ঠিক আছে? আমি আসছি, আর 5টা মিনিট একটু ওয়েট করো।
9 হয়ে গেছে টপ।
টপ 9 হয়ে গেছে। তুই কথা বল তাহলে, বল হ্যালো বন্ধুরা, বন্ধুরা কেমন আছো তোমরা, কি করছো বন্ধুরা?
হুম। আমি পারি না। এটা তোমার লাইফ না, আমার না।
আমার লাইফ হলেও তো তুমি তো আমারই না, তুমি কথা বলো বন্ধুদের সঙ্গে।
আমি গেলাম ভাই।
বন্ধুরা কেমন আছো তোমরা, সবাই সাথে থাকো, আমার মাম্মাম কাজ করছে, হ্যাঁ এরকম বলতে থাকো।
তুই বল।
আমি তো বলবোই,
তুমি তো বলেই দিয়েছো, তা আবার কি করতে বলতে লাগবে?
ওই তো আমি তো তোমাকে শিখিয়ে দিচ্ছি যে এটা এটা বলে দাও।
আচ্ছা চলো, ওই লাইটটা অফ করে দেবো। থাকো সাথে, আমাকে এত তাড়াহুড়লে হয়?
এই আজকে
দে চেয়ারটা দে, চেয়ারটা দে।
না।
চলে এসেছি বন্ধুরা। এই তো টপ, দেখ আমি আসার সাথে সাথেই টপ 11 হয়ে গেল, দেখলি আমার পাওয়ার। এসকে লাইটটার পাখাটা একটু চালাবো বাবা। সবাই থাকো, সবাই থাকো, আমি আছি। এক্ষুনি সবার কমেন্ট এক এক করে আমি পড়বো, ঠিক আছে? সবাই থাকো।
আর 5 সেকেন্ড
হ্যাঁ
নাও।
আচ্ছা চলে এসেছি, চলে এসেছি বন্ধুরা, ঠিক আছে চলে আসলাম ঝটপট করে। এবার দেখি কে কি কমেন্ট করেছো, একটু দেখে আমি পড়ে নি। হ্যাঁ অনেক দূরে আমি চলে আছি জানি, অনেক দূরে আছি, তো একটু টাইম লাগবে পড়তে। আচ্ছা ওরে বাবা রে বাবা, ওরে বাবা অনেক দূরে। আচ্ছা এই পর্যন্ত পড়েছি। অর্পিতা বলছে মোটামুটি আছি। হ্যাঁ রিঙ্কি চলে এসেছে, বলছে লাইক ডান। আচ্ছা like done Rinki, good morning. আচ্ছা দয়াময়দা বলছে অন আছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অন থাকো, অন থাকো। এসকে বলছে আমি বুঝে গেছি তুই আজ ফেস লাইভ করবি না, আমি অফ করে দিচ্ছি, মারবো তোকে চাটি। এই যে চলে এসেছি দেখ। আচ্ছা রিঙ্কি বলছে কেমন আছো দি ভাই? ও রিঙ্কি আমি ভালো আছি, তুমি কেমন আছো রিঙ্কি? Good morning. তোমার ছেলে কেমন আছে বলো? সৈকত বলছে ওকে। হ্যাঁ হ্যাঁ সৈকত।